বিরতির পর স্বাগত। উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে রাজ্যের বিভিন্ন জায়গায় যোগাযোগ ব্যবস্থা এবার ব্যাহত, বিশেষ করে কুমারঘাট কমলপুরের জায়গায় ধস, ধসে আন্তঃরাজ্য যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন, বিপর্যস্ত পরিস্থিতি সামলানোর চেষ্টা করা হচ্ছে জোর কদমে। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ইতিমধ্যেই দেখা যাচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায় ধস পড়ছে, যোগাযোগ ব্যবস্থা ইতিমধ্যেই স্তব্ধ, যদিও যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। তুমি কি জানতে পারছো?
দেখো, দুর্যোগের কোনো বিরতি নেই। এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছবি আমরা দেখছি তাতে করে বৃষ্টি যেন থামছেই না। বিপর্যস্ত গোটা উত্তর পূর্ব এবং তার সাথে ত্রিপুরারও একই রকমের ছবি। আহ ধস নামছে বিভিন্ন রাস্তাগুলিতে, বিশেষ করে পাহাড়ি এলাকায় ধস নামছে একের পর এক, যে খবর উঠে আসছে আমাদের আহ প্রতিনিধিদের মারফত। অন্যদিকে দেখো, চারি চতুর্দিকে যেন প্রকৃতির ধ্বংসলীলার ছবি ধরা পড়ছে এই মুহূর্তে আহ উত্তর পূর্ব থেকে। বিশেষ করে দেখো, বাঙালির যদি বলি প্রিয় ট্রাভেল, প্রিয় ডেস্টিনেশন যেগুলো রয়েছে পাহাড়ি এলাকায়, এই গরমে সকলেই ছুটছেন পাহাড়ের দিকে, কিন্তু পাহাড়ে আটকে রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে শয়ে শয়ে পর্যটক। কারণ উত্তর পূর্বে প্রত্যেকটা জায়গার যে ছবি, যে খবর উঠে আসছে তাতে করে কিন্তু রীতিমতো বিপর্যস্ত পরিস্থিতি। সেই জায়গাতে রাজ্যের থেকে আজকের যে খবর, আজকের আমরা সকাল থেকে দেখিয়েছি দিনভর বৃষ্টি এবং তার সাথে আবহাওয়ার পূর্বাভাস রয়েছে আগামী কয়েকদিনেরও বৃষ্টি চলবে। তারই মধ্যে সকাল থেকে আজকে যে ভারী বৃষ্টি পরিলক্ষিত হয়েছে সেই বৃষ্টিতেই ধস নেমেছে রাজ্যে। কোথায় ধস? না, এই ধস কিন্তু নেমেছে কুমারঘাট কমলপুর সড়কে। দেখো, এই কুমারঘাট কমলপুর সড়ক বলা যেতে পারে রাজ্যের কিন্তু অন্যতম লাইফ লাইন। আমরা যদি বিকল্প জাতীয় সড়ক ধরি, যদি মেন সড়কের পর যদি আমাদের অন্য কোনো রাস্তা হয়ে থাকে রাজ্য থেকে বহির্রাজ্যে যাওয়ার জন্য বা রাজ্যের ভেতরে চলাচলের জন্য, তার মধ্যে কিন্তু কুমারঘাট কমলপুরের এই রাস্তা একেবারে অন্যতম। সেই রাস্তাতে গত কয়েকদিন আগেও যে ভারী বৃষ্টি হয়েছিল তখনও ধস নেমেছিল। ঠিক যে সময় দাঁড়িয়ে ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছিল, বহির্রাজ্যের সাথে বা সড়ক পথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছিল, তখন কিন্তু আমাদের রাজ্যের বুকেও এই কুমারঘাটেই ধস নেমেছিল। আবারও ঠিক একই রকমের ছবি কুমারঘাট কমলপুরের এবারে যে জায়গাটিতে ধস নেমেছে তাতে করে খবর যে সাইকাবাড়িতে ধস নেমেছে বলেই আমরা জানতে পারছি। অন্যদিকে এই ধসের ফলে আন্তঃরাজ্য যে যোগাযোগ সেটা অনেকটা বিচ্ছিন্ন হয়ে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে যুদ্ধকালীন তৎপরতায় স্থানীয় প্রশাসন ইতিমধ্যেই পরিস্থিতি সামালের বা চেষ্টা জারি রেখেছে। কিন্তু দেখো, যে হারে বৃষ্টি হচ্ছে, যে হারে তোমার বিপর্যস্ত হচ্ছে পরিস্থিতি পরিবেশ, তাতে করে কিন্তু উদ্ধারকারী দলকে যথেষ্ট বেগ পেতে হচ্ছে এই উদ্ধার কার্য চালানোর জন্য। অন্যদিকে আমরা আবহাওয়া দপ্তরের সাথে ধারাবাহিক যোগাযোগ রেখে চলেছি। আবহাওয়া দপ্তরের যে খবর, যে পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে করে কিন্তু রাজ্যে এখনো বেশ কয়েকটা দিনই এই বৃষ্টিপাত চলতেই থাকবে। বিশেষ করে আগামী কাল এবং আগামী পরশুর জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়ে দেওয়া হয়েছে। তারপরে একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত যে জারি থাকবে সে কথাই বলে দিয়েছে আগরতলা হাওয়া অফিস। তাই সেদিক থেকে দাঁড়িয়ে পাহাড়ি যে অঞ্চলগুলি রয়েছে, বিশেষ করে তোমার নর্থের দিকে যদি যাও, নর্থের ক্ষেত্রে প্রত্যেকটা পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ থাকবে সর্বাধিক। আর যেহেতু বৃষ্টির পরিমাণ বাড়ছে ধীরে ধীরে, যেহেতু বৃষ্টির তোমার ফোঁটা বাড়ছে, তাই সেই জায়গায় পাহাড়ি রাস্তাগুলোতে ধস নেমে পড়ছে। এই ধসের ফলে রাস্তা আটকে পড়ছে, বা যান চলাচল ব্যাহত হচ্ছে, সাধারণ মানুষের যে দৈনন্দিন জনজীবন সেটা এক প্রকার গিয়ে ব্যাহত হচ্ছে। রীতিমতো বলা যায় একদিকে যখন দেশের অন্য প্রান্তের দিকে চোখ রাখি, দেশের উত্তর বলো বা আমাদের একেবারে পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গের কথাও যদি বলি, সেখানে যখন গরমে হাঁসফাঁস অবস্থা, সাধারণ মানুষজন কি করবে ভেবে পাচ্ছে না, সেই জায়গায় উত্তর পূর্বে রীতিমতো ধারাবাহিক বৃষ্টি, তার সাথে তোমার ধস ধস নামছে, একের পর এক আবহাওয়ার অপ্রতিকূলতার কারণে বিপর্যস্ত হয়ে পড়ছে জনজীবন, সে ছবি কিন্তু ধরা পড়ছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ রাজ্যের বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই ধসের ছবি উঠে আসছে, আন্তঃযোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন, যদিও যুদ্ধকালীন তৎপরতায় বিভিন্ন জায়গায় কাজ চলছে, পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা হচ্ছে, কিন্তু কুমারঘাট কমলপুরে এই ধসকে কেন্দ্র করে যোগাযোগ ব্যবস্থা বর্তমানে থমকে গেছে। যদিও সেখানে উপস্থিত হয়েছেন আধিকারিকরা, সমস্ত বিষয়ে কিভাবে পুনরায় গুছিয়ে আনা যায় তার জন্য চেষ্টা করা হচ্ছে। যদিও আইএমডি বলছে যে আগামী কয়েকদিন রাজ্যে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, যার ফলে ধস সহ রাজ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আরো অনেকটাই জোরালো হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।